আর এই মুহূর্তে দাঁড়িয়ে সমস্ত গুরুত্বপূর্ণ খবরে নজর রাখবো। দলের চাপে কিছুটা পিছু হটলেও ইঙ্গিতবাহী কার্টুন শেয়ার করে ফের বিতর্কে ইন্ধন জোগালেন সুখেন্দু শেখর রায়। কি এমন পোস্ট করলেন? লালবাজারের ডাক পেয়ে আদালতে বলেছেন বিভ্রান্ত হয়ে ভুল তথ্য দিয়ে ফেলেছেন। আর সেই সুখেন্দু শেখরই ফের তাৎপর্যপূর্ণ পোস্ট করলেন সমাজ মাধ্যমে। ভারত চীন যুদ্ধের সময় প্রকাশিত একটি কার্টুন শেয়ার করলেন সুখেন্দু শেখর,
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active 10 hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
যেখানে গুজব এবং তথ্য নিয়ে ব্যঙ্গ রয়েছে। কার্টুনটি 1962 সালের 26শে ডিসেম্বর, শিল্পী আর কে লক্ষ্মণ। আর সেখানে দেখা যাচ্ছে পুলিশ এক ব্যক্তিকে ধরে নিয়ে যাচ্ছে। তলায় লেখা, এটা ঠিক যে আপনি গুজব ছড়াচ্ছিলেন না, আপনার বিরুদ্ধে অভিযোগ আপনি ঠিক তথ্য ছড়াচ্ছিলেন। পুরনো সেই কার্টুনটি নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করেছেন তৃণমূল রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়, আর সঙ্গে একটি অট্টহাসির ইমোজি। রাজনৈতিক মহলের মতে সুখেন্দু শেখর এই কার্টুন পোস্ট করে ফের দলকেই অস্বস্তিতে ফেললেন, একই সঙ্গে কটাক্ষ করতে চেয়েছেন পুলিশকেও। আমরা সেই পোস্ট দেখাচ্ছি, যে পোস্ট সুখেন্দু শেখর রায় করেছেন। এই পোস্ট কতটা ইঙ্গিতবাহী এ নিয়ে আলোচনা তো শুরু হবে, কারণ ইতিমধ্যেই আমরা জানি লালবাজারের তরফ থেকে সুখেন্দু শেখর রায়কে তলব করা হয়েছে এবং সুখেন্দু শেখর রায় আলাদা করে প্রতিবাদও করেছিলেন 14 তারিখে। কিন্তু কি বলছেন তিনি একবার শোনা যাক।
এটা তো হাসপাতাল কর্তৃপক্ষকে জিজ্ঞেস করতে হবে, পুলিশকে বা তদন্তকারী সংস্থাকে, যে কি এমন ঘটলো। দুটো জিনিস, প্রথমত হসপিটালের সব জায়গায় সিসিটিভি আছে, ঠিক ওই জায়গাতে নেই, এটা কেন? এটার উত্তর খুঁজতে হবে। এটার উত্তর খুঁজতে হবে যে ওকে ওই সেমিনার হলের মধ্যেই এই কাণ্ড ঘটানো হয়েছিল, নাকি ওই পাশের ঘরটায় করে নিয়ে তারপর তাকে লাশটাকে নিয়ে এসে সেমিনার হলে ফেলা হয়েছিল, এই প্রশ্ন উঠতে পারে। নইলে হঠাৎ করে ওই ঘরটা আজকেই ভাঙবার দরকার পড়লো কেন? এই প্রশ্নগুলোর তো কোনো সদুত্তর নেই, কোথাও নেই, কোনো ব্যাখ্যা নেই।
আমি কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে, সৌরভ গুহ রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। সৌরভ, এই পোস্টের মাধ্যমে কি আবারও কিছু ইঙ্গিত দিতে চাইলেন? তার কারণ হচ্ছে তিনি তো কোনো মন্তব্য করেননি, তাই তাকে প্রশ্ন করার জায়গা থেকে দল খুব খানিকটা হয়তো দূরেই থাকতে পারে।
অবশ্যই তার একের পর এক কিন্তু এক্স হ্যান্ডেলে নিজের মত প্রকাশ করে যাচ্ছেন সুখেন্দু শেখর রায়, এবং তিনি ডিলিট করেছেন তার এর আগের একটা পোস্ট যে তিনি করেছিলেন যে নগরপালকে ডেকে সিবিআই জিজ্ঞাসা করুক, সেই ব্যাপারটা তিনি ডিলিট করেছেন বটে, কিন্তু তিনি যে তার অবস্থানে অনড় এ কথা তিনি জানিয়ে দিয়েছেন। এবং আবারও একটি ইঙ্গিতবাহী পোস্ট করেছেন তিনি, যেখানে যে যেখানে যেখানে নিঃসন্দেহে একটা পুরনো কার্টুনকে হাতিয়ার করে তিনি কোথাও যেন একটা নিজের সপক্ষে আবার একটা বার্তা দিলেন বলেই মনে করা যেতেই পারে, এবং অবশ্যই তার এই পোস্টটা গুরুত্বপূর্ণ। লিমা।
নিঃসন্দেহে সৌরভ, অনেক ধন্যবাদ।
বেশ কিছু প্রশ্ন উঠে আসছে, আরো বিপাকে সন্দীপ ঘোষ। এবার আরজি করের দুর্নীতির তদন্তে সিবিআই। আক্তার আলীর মামলায় আদালতের নজরদারিতে শুক্রবার সিবিআই আদালতের সিবিআই তদন্তের নির্দেশ কলকাতা হাইকোর্টের। গত 2 বছর ধরে R G Kar হাসপাতালে দুর্নীতির লাগাতার পর্দাফাঁস করেছি আমরা TV9 বাংলার, সেই দুর্নীতির অভিযোগেই এবার তদন্তের নির্দেশ দিল হাইকোর্ট। আরো জাঁতা কলে কি সন্দীপ ঘোষ?
একমাত্র তুমি হচ্ছে একমাত্র মিডিয়া রিপোর্টার যে বাই হার্ট চেয়েছিলে আক্তার আলীকে দিয়ে অবধি আমার নামে প্রতিবাদ, আমার নামে যাচ্ছে তাই কথাবার্তা বলিয়েছিলে।
TV9 বাংলার কাউকে দিয়ে কিছু বলায়নি, শুধু আখতার আলী যেসব দুর্নীতির অভিযোগ করেছিলেন সেগুলো তুলে ধরেছিল। বছর ঘোরার পরে সেই দুর্নীতির অভিযোগেই আরও বিপাকে আরজি করে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। কারণ টেন্ডারের অনিয়ম থেকে দেহ পাচার। আরজি করে সন্দীপ ঘোষের জামানায় দুর্নীতি অনিয়মের ভুরি ভুরি অভিযোগ। 2023 সাল থেকে লাগাতার সেই খবর দেখিয়ে গিয়েছে TV9 Bangla.
আমি যখন এই লড়াই শুরু করেছিলাম, আমি অনেক লোকের সঙ্গেই কথা বলেছিলাম, কিন্তু কেউ আমাকে রেসপন্স দেয়নি। তারপর TV9-এর মাধ্যমে ওনাকে আমি সবথেকে আগে এক্সপোজ করেছি।
নিরপেক্ষ তদন্তের দাবিতে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী। তাঁরই অভিযোগের ভিত্তিতে এবার আরজি করে দুর্নীতি তদন্ত করবে সিবিআই। শুক্রবার হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের নির্দেশ, আরজি করে দুর্নীতির সমস্ত অভিযোগের তদন্ত করবে সিবিআই। শনিবার সকাল 10টার মধ্যে তদন্তের নথি হস্তান্তর করবে কলকাতা পুলিশের সিট। 3 সপ্তাহ পর তদন্তের অগ্রগতির রিপোর্ট দিতে হবে সিবিআইকে।
যেহেতু আরজিকরে চিকিৎসক মৃত্যুর মামলা ইতিমধ্যেই সিবিআই শুরু করেছে, তাই এই গোটা যাবতীয় দুর্নীতির তদন্তভারও সিবিআইকেই দেওয়া হলো, এমনটাই বলেছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ।
এই আরজি করে এই ধর্ষণ এবং হত্যার পিছনেও ফিনান্সিয়াল করাপশন থাকতে পারে। মাননীয় বিচারপতি অর্ডার দিয়েছেন যে এই তদন্তটাও সিবিআইয়ের কাছে যাওয়া উচিত।
তিলোত্তমার মৃত্যুর পরপরই নয়, গত 2 বছর ধরে আরজি করে দেদার দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। 2023 সাল থেকে লাগাতার সেই খবর করে গিয়েছে TV9 Bangla. সন্দীপের বিরুদ্ধে অভিযোগ, তার আমলে দুর্নীতির সব খবর দেখিয়েছে। আরজি করে বায়োমেডিক্যাল বর্জ্য পাচার, আরজি করে ল্যাবের টেন্ডারে অনিয়ম, বিশেষ সংস্থাকে 2,97,36,000 টাকার বরাত, চড়া দরে হাই ফ্লো নেজাল ক্যানুলা কেনা, সরকারের কোটি কোটি টাকা অপচয়। এখানেই শেষ নয়, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে আরও অভিযোগ। সন্দীপের বিরুদ্ধে অভিযোগ, একাডেমিক তহবিলের টাকা নয় ছয়, এনএমসির পরিদর্শকদের জন্য উপহার কেনার সময় কাটমানি নেওয়া, উপহার সরবরাহকারী সংস্থা থেকে 20% কমিশন দাবি, ইউজিপিজি কাউন্সেলিং এ বেনিয়ম, ফেল করানোর পরে পড়ুয়াদের থেকে টাকা নিয়ে পাশ করানো, ইএনটি কর্মশালায় বেআইনিভাবে মৃতদেহের ব্যবহার, মৃতদেহ পাচারের অভিযোগ। কি বুঝলেন? আরজিকর কাণ্ডে যাকে বারবার আড়াল করার অভিযোগ উঠছে তার বিরুদ্ধে অনিয়মের তালিকাটা দীর্ঘ থেকে দীর্ঘতর। শুক্রবার হাইকোর্টের নির্দেশের পর মামলাকারী আক্তার আলী বলছেন,
আমি এবার এক্সপেক্ট করছি কি ভালো একটা কিছু এবং ডক্টর সন্দীপ ঘোষের মতন মানুষের শাস্তি হবে। TV9-এর ভূমিকা আমি অনেক খুশি এবং জনগণকেও রিকোয়েস্ট করব কি আপনারা TV9-কে একটু ফলো করুন এবং দেখুন, তার কারণ TV9 genuine খবর এবং বেসাহারা লোক, মানে আমাদের মতন লোক যার কথা কেউ শুনছে না, TV9 শুনেছিল।
তিলোত্তমার ধর্ষণ ও খুনের ঘটনায় এমনিতেই বিপাকে সন্দীপ ঘোষ। তার পলিগ্রাফ টেস্টের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরই মধ্যে সন্দীপ ঘোষের আমলে আর্থিক অনিয়মের অভিযোগ খতিয়ে দেখতে সিবিআই তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। ধর্মের কল বাতাসে নড়তে শুরু করলো। শ্রাবন্তী সাহা ও সৌরভ দত্তের রিপোর্ট, TV9 Bangla, Kolkata.